লিবিয়ান যুবক, নাম হচ্ছে আমের, সে এয়ারপোর্টে এসেছে। আসার পরে চেকিংয়ের মধ্যে তার নামের, তার নিরাপত্তা সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হয়েছে। চেকার যারা ছিলেন, অফিসার যারা ছিলেন, তারা বলছে সমস্যা নেই, আপনার সমস্যা খুব দ্রুত সমাধান করে দিচ্ছি, আপনি অপেক্ষা করেন। তার সমস্যা সমাধান হতে হতে বাকি হাজিরা, ওই বিমানের যারা হাজি ছিলেন, সমস্ত হাজিরা প্লেনে উঠছে, প্লেনের দরজাও বন্ধ হয়ে গেছে। প্লেনের দরজা যখন বন্ধ হয়ে গেছে, তখন আমেরের কাগজপত্র ঠিকঠাক হয়েছে। সে বিমানের কাছে গেছে, পাইলট তাকে উঠাবে না, কারণ বিমানের দরজা বন্ধ হয়ে গেছে। এই বিমান চলতে চলতে আকাশে উড়াল দিছে। অফিসাররা বলছে, দেখো আমের, তোমার তো হয়তো ভাগ্যে নাই, টেনশন করার কোনো কারণ নেই, তুমি সব পেয়ে যাইবা। আমের ছিল আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থাশীল। সে বলছে না, আমি ঘর থেকে হজের উদ্দেশ্যেই বের হয়েছি আর আমি হজ করেই ঘরে ফিরবো। সুবহানাল্লাহ। হজের উদ্দেশ্যেই বের হয়েছি এবং কি হজ করেই বের হব, আমার ঘরে ফিরব। কিছুক্ষণ পরেই ফোন আসছে, যে বিমান ছিল এই বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে। বিমান আবার এয়ারপোর্টে ফিরে আসছে। এয়ারপোর্টে ফিরে আসার পরে যান্ত্রিক ত্রুটির সমস্যার সমাধান হয়েছে, তারপরেও পাইলট দরজা খুলবে না, আমেরকে নিবে না। এই বিমান দ্বিতীয়বার আবার উড়াল দিছে। উড়াল দেওয়ার পরে কিছুক্ষণ পর আবার সংবাদ আসছে, এই বিমানের আবার যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে। বিমান যখন দ্বিতীয়বার ল্যান্ড করেছে, তখন বিমানের পাইলট বলছে, আমের যতক্ষণ পর্যন্ত এই বিমানে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি বিমান ছাড়ব না। বলেন সুবহান। এই বিমানের যান্ত্রিক ত্রুটি কে দিছে? আল্লাহ দিয়েছে। কে দিয়েছে ভাই? আল্লাহ দিয়েছে। আমি বহু এরকম মানুষ দেখেছি, রিক্সাওয়ালা, কিওয়ালা, রিক্সাওয়ালা কয়েকবার হজ করছে। রিক্সাওয়ালা কি করেছে? কয়েকবার হজ করেছে। আমার এক মুসল্লি ফুটপাতের ফলের দোকানদার, ফুটপাতের ফলের দোকানদার ছিল গাজীপুরে। এই বেচারা মাশাল্লাহ, আমি 2 বছর আগ পর্যন্ত জানি 3বার হজ আর কয়েকবার উমরা করছে, 3বার হজ আর কয়েকবার উমরা করেছে। আমি আমার এক উস্তাদের মুখ থেকে শুনেছি যে উনি অনেক বড় একজন আল্লাহর ওয়ালা। তিনি বলেন যে আমি সারা বছর যত হাদিয়া আমার আসে বা প্রতি মাসে যে বেতন পাই, এই বেতনের একটা অংশ আমাদের একটা থলে আছে, থলে একটা চামড়ার থলে আছে, একটা ব্যাগ আছে। এই ব্যাগের মধ্যে প্রতিদিন বা প্রতি মাসে কিছু টাকা রাখি হজ এবং উমরার উদ্দেশ্যে। পৃথিবীতে যত কিছুই হোক, যত সমস্যাই হোক, এটা আমরা কখনোই খুলি না। প্রতি বছর রমজানে এখান থেকে টাকা বের করি আর স্বামী স্ত্রী উভয় মিলে উমরা করে আসি। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য প্ল্যানিং দরকার। আপনি বিশুদ্ধ নিয়ত করে প্রতিদিন 10 টাকা পারেন, 20 টাকা পারেন, মাসে 1000 পারেন, 2000 পারেন, একটা মাটির ব্যাংক কিনেন অথবা একটা জমানোর জন্য একটা কিছু কিনেন, এটার মধ্যে আপনি টাকা রেখে দিবেন, এটার মধ্যে কি আমি এটার মধ্যে টাকা রেখে দিবেন। আমি আপনাদেরকে আমার বাস্তব ঘটনা শোনাই। আমি রমজানের আগে উমরার জন্য বহুত চেষ্টা করছি, যেতে পারি নাই, ভিসা পাই নাই, ভিসা পাই নাই। আমিও একটা মাটির ব্যাংক রেখেছিলাম, 2 বছরে সেটা আমি খুলছি, খোলার পরে সেখানে 1,54,000 টাকা পেয়েছি।
54,000 টাকা পেয়েছি।
কত পেয়েছি?
কত পেয়েছি?
1,54,000 টাকা আমি পেয়েছি। এটা আমার নিজের কথা বলছি।
1,54,000 টাকা নিজের কথা বলছি।
যখনই কিছু আসতো আমি সেটা সেখানে রেখে দিতাম, অন্যদিকে খরচ করতাম না।
যখনই কিছু আমি সেটা অন্যদিকে খরচ করতাম।
আমার বিবি এবং আমি, আমরা সেটাকে খুব সংরক্ষণ করে রেখেছি।
আমার বিবি এবং আমরা সংরক্ষণ করে রেখেছি।
আমার ধারণা ছিল সর্বোচ্চ 1 লক্ষ টাকা হতে পারে, সর্বোচ্চ কি 1 লক্ষ টাকা 2 বছরে হতে পারে, কিন্তু আল্লাহ পাক এত বরকত দিয়েছেন 1,54,500 টাকা আমরা সেখানে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আমার সর্বোচ্চ 1 লক্ষ টাকা, সর্বোচ্চ 1 লক্ষ টাকা হতে পারে। 1,54,500 টাকা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আপনারাও ইনশাল্লাহ এরকমভাবে বিশুদ্ধ নিয়তের সাথে দিলের মধ্যে আপনার বেচাইন ভাব থাকতে হবে যে আমি যাবই মক্কার প্রতি, বাইতুল্লাহর প্রতি, সেই কালো ঘরের প্রতি আপনার হৃদয় কাড়া টান থাকতে হবে।
এরকমভাবে যাব সেই কালো ঘরের থাকতে হবে,
রসুলের রোজার প্রতি আপনার হৃদয় কাড়া টান থাকতে হবে। যে রসুলের পথে চলছি, যে রসুলের কথা শুনছি, সেই রসুলকে দেখি নাই, আওয়াজ পর্যন্ত শুনি নাই, রসুলের সেই যুগে জন্মগ্রহণ করি নাই, হিজরতের সাথী পর্যন্ত হতে পারি নাই, কিন্তু রসুল যেখানে শুয়ে আছেন সেই সবুজ গম্বুজ একবার আল্লাহ পাক যেন দেখায় এবং রসুলের রোজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন বলে আমরা সালাম দিতে পারি।
কথা
এরকম পাকাপোক্ত নিয়ত করে যখন আপনি প্রস্তুতি গ্রহণ করবেন, আল্লাহর কসম আল্লাহ পাক আপনাকে অবশ্যই অবশ্যই হজ উমরা করাবেন। বলেন সুবহানাল্লাহ, অবশ্যই করাবেন। নিয়ত থাকতে হবে বিশুদ্ধ, নিয়ত থাকতে হবে বিশুদ্ধ, আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর প্রতি পরিপূর্ণরূপে ভরসা করে, তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার জন্য কি ভাই? যথেষ্ট। আল্লাহ পাক যদি আমার জন্য যথেষ্ট হয়ে যায়, আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, আর কোনো কিছুর প্রয়োজন আছে ভাই? আর কোনো কিছুর প্রয়োজন আছে? দেশের যিনি প্রধানমন্ত্রী হন, উনি যদি আমার কাঁধের মধ্যে হাত রেখে বলেন যে আমি তোমার জন্য যথেষ্ট, তোমার যা লাগে আমি দিব, আর কোনো টেনশন থাকে? কথা বলেন, আর কোনো টেনশন আছে? তাহলে যিনি সমস্ত ক্ষমতার যিনি মালিক, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, সমস্ত বাদশাদের বাদশাহ যিনি, সেই মহান আল্লাহ বলেন যে ব্যক্তি আমার উপর পরিপূর্ণ আস্থা তাওয়াক্কুল রাখবে, আমি ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ।